দশ টাকা পিস,
হয়তো তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস,
পার পিস পঞ্চাশ টাকা। স্যান্ডেল লন খালি দুই জোড়া আশি টাকা। একটি
দুইটা দেড়শো। আর এগুলা হুম তো
আড়াইশো টাকা সেট।
দুইটা পাঁচশো।
কোনগুলা দেড়শো?
মাত্র একশো পঞ্চাশ টাকা করে ছেলেদের এত সুন্দর টি শার্ট, শার্ট, মাত্র দশ টাকা করে বাচ্চাদের প্যান্ট, তিরিশ টাকায় বাচ্চাদের জামা, মাত্র আড়াইশো টাকায় বিছানার চাদর, দেড়শো টাকায় জানালার পর্দা সহ নানা কিছু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে মঙ্গলবারের সবচেয়ে বড় এবং জনপ্রিয় সাপ্তাহিক মেলা বা হাট ঘুরে দেখাবো। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই হাটে শুধু জামা কাপড় না, পাবেন বিভিন্ন রকমের হাঁস, মুরগি, পাখি, খরগোশ, কি নেই এখানে। ভিডিওর লাস্টে হাটের অ্যাড্রেসটা বলে দিব, ডিসক্রিপশন বক্সেও লিখে দিব, তো অবশ্যই চেক করে নেবেন। হাটের প্রথম সাইডটাতে হচ্ছে ছেলেদের কালেকশন, অনেক সুন্দর সুন্দর টি শার্ট আর শার্ট সেল করছিল।
এগুলা কেমন প্রাইস
এগুলো একশো একশো হ্যাঁ দেখেন না সমস্যা
দেখানো যাবে কয়েকটা? রিজেক্ট নাই না?
না না, এগুলো রিজেক্ট না, যেমন আমরা প্যাকেটের থেকে দশ পনেরো টাকা লাভ হলে ছাড়া দিই,
আর এই জার্সিগুলা
সেম দামে এগুলোর প্রাইস
একশো টাকা, দেড়শো টাকা এরকম। ওই এটা দেখি, ওই বিস্কিট কালারটা,
দাও তাহলে দেখুন। কলার পলো
এগুলা কেমন দাম?
কম হই দুইশো টাকা আড়াইশো টাকা
দুইশো আড়াইশো টাকা ফিক্স নাকি কমাবেন?
পিস। আবার দেড়শো টাকাও আছে।
কোনগুলা দেড়শো? একটা দেখান না। এক কালার গুলা দেড়শো,
হুম, কালারের ভিতরেও দেয় দিয়ে দেড়শো।
এগুলা দেড়শো না? সকাল কয়টা থেকে বসেন এখানে?
হুম, এই নয়টা থেকে
সকাল কয়টা থেকে বসেন? নয়টা থেকে। বেশি মানুষ হয় বিকালে না?
বিকেলে।
এরকম শার্ট এবং টি শার্টের অনেকগুলা দোকান আছে, সবাই তার সাধ্য মতো কিনছিল। ছেলেদের কালেকশনের পরপরই হচ্ছে বাচ্চাদের কালেকশনগুলো পাবেন।
এগুলা কেমন দাম?
বাচ্চাদের গেঞ্জির এই সুন্দর জামাগুলোর দাম ছিল ছোট দুইটা একশো পঞ্চাশ টাকা, যেটা বড় সাইজের ওগুলোর দাম ছিল একশো টাকা। মার্কেটে এগুলো এক পিসে দেড়শো দুশো টাকা করে সেল করে, তো এখানে একটা দাম দিয়ে দুইটা পেয়ে যাচ্ছেন।
দুইটা দেড়শো। আর এগুলা দুইটা দেড়শো। কত এগুলা? হুম, দশ টাকা পিস।
বাচ্চাদের এই দোকানগুলোতে মায়েদের অনেক ভিড়, নিজের বাচ্চার জন্য বেছে বেছে এই প্যান্টগুলো নিচ্ছিল। যারা নিম্ন বা মধ্যবিত্ত ফ্যামিলির তারা কমের মধ্যে এখান থেকে তার বাচ্চার জন্য কেনাকাটা করে। এখানে আরও পাবেন জিন্স, বিভিন্ন সাইজের হয়, তো মেপে এখানেও কিন্তু খুব কমের মধ্যে এই সুন্দর জিন্সের প্যান্টগুলো নিতে পারবেন, ট্রাউজার নিতে পারবেন।
ও পাঁচটা একশো, পাঁচটা একশো।
এখানের এই প্যান্টগুলোর দাম আবার বিশ টাকা করে চাচ্ছিল। তো হাটে এসে আগে পুরোটা হাট ঘুরবেন, তারপর কেনাকাটা করবেন। এই হাটে আরও কিনতে পারবেন খুব সুন্দর সুন্দর বিছানার চাদর, আড়াইশো টাকা থেকে শুরু করে ছয়শো, সাতশো, আটশো বিভিন্ন রকম প্রাইজের আছে। ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকার বিছানার চাদরের কোয়ালিটি আমার কাছে দাম অনুসারে ভালোই লেগেছে, রেগুলার ইউজ করা যাবে। রেগুলার ইউজের জন্য কম দামি চাদরগুলো না নেওয়াই ভালো।
ছয়শো পঞ্চাশ, ফুলবাড়ি সহ সাতশো পঞ্চাশ। সুইট হোম এই এলাকাতে পাবেন না, যে দেন লেখা আছে সুইট হোম, একদম অরিজিনালটা। আড়াইশো আড়াইশো, কাবার সহ সাড়ে তিনশো,
এই সাদাটা কত?
সাদাটা ছয়শো
কত?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো। এই সেটগুলা কেমন বিক্রি করেন? হুম,
আড়াইশো টাকা সেট।
আড়াইশো টাকা। আর এই এগুলা শুধু টি শার্ট
এটা কি সাইজের নেবেন দেখেন?
এগুলা কত?
এগুলা একশো পঞ্চাশ। এটা লং সেট হইছে আড়াইশো টাকা।
একশো পঞ্চাশ। আর সেট হচ্ছে আড়াইশো টাকা। সেটে কি বড় ছোট যে কোনো সাইজ আড়াইশো?
না না, এই এই আপনি যদি এই যে ডাবল এক্সেল সাইজে নেন তাহলে আড়াইশো, যদি এক্সেল একটু ছোট সাইজ গেঞ্জি তখন আপনার দুইশো বিশ টাকা রাখবে।
হুম, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
এগুলো কত? দুইটা পাঁচশো। এগুলোর কেমন দাম লুঙ্গির?
চারশো পঞ্চাশ টাকা পড়বে রে বাবা,
সেলাই করা?
সেলাই করা। এগুলো কাপড় ভালো, একশো আশি টাকা করে। বাটিক সাতশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি দাম,
ও।
লাভ হয় পঞ্চাশ টাকা।
এটা কত?
হয়তো তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস।
হ্যালো, বড়। এটা কি হইব?
অনেকে এই ভিডিওগুলো ফেক মনে করে, তো আমি চেষ্টা করছি ভিডিওতে রিয়েল ভয়েসগুলাই বেশিটা অ্যাড করে দেওয়ার।
ওই পাজামাগুলো কত পিছনের ওইগুলো?
বাচ্চা কত দূর?
হ্যাঁ, দুই বছরের লাগবে না।
বাচ্চা কয় বছর? হ্যাঁ,
এগুলা কত? এগুলা কত ট্রাউজার?
খালি একশো টাকা, খালি তিনশোর মাল একশো টাকা খালি। এটা তো বড় আপনি দেশে
এই হাটে বেশ কয়েকটা জানালার পর্দার দোকানও আছে। এই পর্দাগুলোর দাম ছিল দুইটা তিনশো টাকা, মানে দেড়শো টাকা করে। এছাড়া একটু ভালোর মধ্যে মানে আড়াইশো টাকা করেও জানালার পর্দা পেয়ে যাবেন। এই হাটে শুধু জামা কাপড় না, অনেক রকমের পশু পাখিও পাবেন। এগুলো হচ্ছে পশু পাখির বিভিন্ন খাবার আর যা যা লাগে আর কি। মঙ্গলবারের এই হাটটা বিশাল বড়, এক ভিডিওতে পুরোটা কভার করা সম্ভব না। এই হাটের সেকেন্ড পার্ট ভিডিও খুব শীঘ্রই আপলোড করব, তো মিস করতে না চাইলে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট পার্টে এই হাটের গজ কাপড়, থ্রি পিসের কালেকশন, টু পিসের কালেকশন, বিভিন্ন রকম মেলামাইনের জিনিস, হাঁড়ি পাতিল, লেসের কালেকশন, খুব সুন্দর সুন্দর জিনিস শেয়ার করব। এই পশু পাখিগুলা নিয়ে শুক্রবারেও এই জায়গাতে হাট বসে, তো যারা পশুপ্রেমী মঙ্গলবার শুক্রবারের এই হাটটার জন্য অপেক্ষা করে।
খালি পঞ্চাশ।
বার্মিস পঞ্চাশ টাকা। স্যান্ডেল লন খালি দুই জোড়া আশি টাকা, এক জোড়া পঞ্চাশ টাকা, দুই জোড়া আশি টাকা। বার্মিস পঞ্চাশ টাকা, খালি স্যান্ডেল লন এক জোড়া পঞ্চাশ টাকা, দুই জোড়া আশি টাকা। খালি স্যান্ডেল লন এক জোড়া পঞ্চাশ টাকা, দুই জোড়া আশি টাকা।
এগুলো কত?
খালি জামালন ষাট টাকা পিস, খালি কিউট বাচ্চাদের জন্য খালি জামালন খালি ষাট টাকা পিস। কাপড়গুলো ধরে দেখেন, যারা চিনবো তারাই নিবো, খালি যারা চিনবো।
এই তো এই ছিল এই হাটের প্রথম পার্টের ভিডিও। সেকেন্ড পার্টের ভিডিও খুব শীঘ্রই আপলোড করব। পরের পার্টটা কিন্তু খুব বেশি ইন্টারেস্টিং হবে, তো মিস করতে না চাইলে এখনই আমার পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এখন হাটের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। হাটের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা লঞ্চ ঘাটের অপোজিট ডিআইটি মাঠে প্রতি মঙ্গলবার বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, তবে বিকালের দিকে সব থেকে বেশি জমজমাট থাকে। ঢাকা থেকে আসতে চাইলে পোস্তখোলা ব্রিজের ওইখান থেকে ফতুল্লা লঞ্চ ঘাটের পর্যন্ত অটো পাবেন, ভাড়া বিশ তিরিশ টাকা এরকম নিবে। যারা নারায়ণগঞ্জ চাষাড়া থেকে যেতে চাচ্ছেন অটো পাওয়া যায় পঞ্চবটি মোড় পর্যন্ত, ভাড়া দশ টাকা। পঞ্চবটি মোড় থেকে ফতুল্লা লঞ্চ ঘাট পর্যন্ত অটো পাওয়া যায়, অটো ভাড়া পাঁচ টাকা। রিক্সাতেও যেতে পারেন, রিক্সা ভাড়া বিশ টাকার মতো নিবে। একইভাবে ডিআইটি থেকেও পঞ্চবটি মোড় পর্যন্ত অটো পাওয়া যায়, ভাড়া বিশ টাকা। পঞ্চবটি মোড় থেকে রিক্সা বা অটোতে করে ফতুল্লা লঞ্চ ঘাট পর্যন্ত যেতে পারবেন। অবশ্যই বিকালে যাবেন, আর বৃষ্টি থাকলে যাবেন না, কারণ এটা পুরোটাই খালি মাঠে বসে।